ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই।
কি বিক্রি করছেন?
গুড় বেচছে ভাই।
গুড়। গুড়, আচ্ছা, এটা কিসের কি দিয়ে তৈরি করছেন?
হ্যাঁ, খেজুরের গুড় রস দিয়ে।
হ্যাঁ, খেজুরের রসের গুড়।
জি
মাশাআল্লাহ। একটা কি দেখা যায় একটু?
হ্যাঁ।
পেপার খুলে একটু দেখান তো। আসসালামু আলাইকুম। বাংলাদেশের উত্তরবঙ্গ রংপুর, সেই রংপুর থেকে, রংপুরের লালমনিরহাট থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি এখন রংপুরের মেইন শহরে, মেইন টাউন। আপনারা যে আমাকে দেখছেন এই মুহূর্তে, আমি রংপুরের মেইন টাউনে আছি। আজকে আমার এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে আমি রংপুর যে মেইন শহর, শহরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখছেন, এটা সবটাই হচ্ছে রংপুরের মেইন ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে ট্রাস্ট ব্যাংক লিমিটেড। আর ওই জায়গাটা যে আপনারা দেখছেন, এটা হলো মেইন চত্বর পয়েন্ট, চত্বর পয়েন্ট। আমি এসেছি কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে ঢাকা এসেছি। ঢাকা থেকে আপনার কল্যাণপুরে একটা বাস আছে, ওই বাস থেকে আটশো টাকা ভাড়া নিয়েছে সরাসরি লালমনিরহাট। রাত নয়টায় উঠেছি, ভোর পাঁচটা বাজে এসে নেমেছি। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের লালমনিরহাটের মানুষ অত্যন্ত সহজ সরল এবং আন্তরিক সম্পূর্ণ মানুষ, অত্যন্ত আন্তরিক মানুষ। কিন্তু একটি সমস্যা আমি এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এখানের মানুষ এখনো দরিদ্র সীমারেখার নিচে বসবাস করছে। এখানের মানুষ এখনো দরিদ্র সীমারেখার নিচে বসবাস করছে। আহ, মানুষের পোশাক আশাক, চাল চলন এগুলো দেখে আমি যতটুকু অনুমান করছি যে আমার কাছে মনে হয়েছে যে এখানের মানুষ এখনো দরিদ্র সীমার রেখার নিচে বসবাস করছে। সাধারণত উত্তরাঞ্চলে যে মানুষগুলি থাকে তারা কিন্তু দরিদ্রতার মধ্যেই বসবাস করে। আর আমার এলাকার থেকেও এখানে আজকে হচ্ছে আপনার ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। অনেক ঠান্ডা অনুভব করছে এই সময়টায়, অনেক ঠান্ডা অনুভব করছি, প্রচুর পরিমাণ ঠান্ডা বলা চলে। এখানের যে বাজারঘাট, এগুলো আপনারা একটু দেখুন, আমি আপনাদেরকে ঘুরাই ঘুরাই দেখাচ্ছি। এই দেখছেন, এগুলো একটা ফলের দোকান এখানে আছে। আর অনেকটা গ্রামের মতো, আমাদের গ্রামের যে মার্কেটগুলি বা শপিংগুলি অনেকটা গ্রামের মতোই হচ্ছে এদের মেইন টাউনটা। তাহলে গ্রামে তো আমি এখনো ঢুকি নাই, গ্রামে ঢুকলে জানি কি অবস্থা আল্লাহ পাক ভালো জানে। এই যে দেখছেন, এগুলোই হচ্ছে এইখানের যে দোকান, মানুষের ব্যবস্থাপনা, চলাফেরা, এই হচ্ছে সেগুলি। ওইদিকে আর যাবো না, ওইদিকে আর তেমন একটা দোকানপাট নেই। আমি আপনাদেরকে ওই পাশ থেকে একটু দেখাবো। চলো আমরা আবার চলে যাই, ব্যাক করি। আসো আসো আসো।
আমি এসেছি, সাথে এসেছে আমার চাচাতো ভাই মাসুম, সে আবার ঢাকায় থাকে। একসাথে আমরা এসেছি। আপনারা জানেন ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি আসবেন, ওনাকে উপলক্ষ করেই কিন্তু আমরা এখানে এসেছি। আলহামদুলিল্লাহ এখানের মানুষের আচার আচরণ গতকাল রাত থেকে এই পর্যন্ত যথেষ্ট ভালো লেগেছে। হোটেল ভাড়াগুলিও খুবই সীমারেখার আয়ত্তের মধ্যেই, বাজেটের মধ্যেই ভালো একটা হোটেলে আমরা উঠেছি। সেই হোটেলের সামান্য দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভাড়া নিয়েছে মাত্র পাঁচশো টাকা, ডাবল বেড, অ্যাটাচ বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং আপনার যে কম্বলগুলি এগুলি সেগুলো আমার কাছে ভালো লেগেছে। সব মিলে আমাদের তিন দিনের হোটেল ভাড়া আমরা পনেরোশো টাকা নিয়েছি। তো চব্বিশশো টাকা চেয়েছে, ভালোই ছাড় দিয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে খাবার দাবারও খুব সস্তা, একদম অর্গ্যানিক র যে দুধগুলি, গরুর যে দুধ, এই দুধগুলি দিয়ে আপনার চা তৈরি করে দেওয়া হয়। চা প্রতি কাপ নিয়েছে মাত্র দশ টাকা। যে চাটা অন্যান্য জেলায়, চট্টগ্রামে, কুমিল্লাতে, বিভিন্ন জায়গায় আপনার প্রায় বিশ টাকার উপরে, বিশ টাকার উপরে পড়ে যায়, সে জায়গায় এখানে নিয়েছে মাত্র অনলি দশ টাকা। আর চাটা অনেক ভালো লেগেছে। আমাদের সামনেই দুধ, একদম খাঁটি গরুর দুধ দিয়ে চাটা বানিয়ে দিয়েছে। এই দেখছেন এগুলি সব দোকান, এখানে অটো গাড়ির পরিমাণ বেশি। আমরা হাঁটতে হাঁটতে ওইদিকে কিছু দৃশ্য দেখাবো। একদম মেইন টাউন, মেইন টাউনটাই অনেকের কাছে মনে হবে যেন আপনার এটা উপজেলার মতো, অনেকের পৌরসভার এলাকার মতো। এগুলি দেখছেন, এগুলো হোটেল। এখানে এক বৃদ্ধ লোক, তিনি কষ্ট করছেন, পরিশ্রম করছেন। এগুলো সব দোকান। এই হলো আজহারি সাহেব আসবেন, ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব আসবেন, তাফসিরুল কোরআন মাহফিল। ওনার মাহফিলেই বেসিক্যালি আমাদের আসা।
ভাই আমার ছবি তুলে দিবেন
সালামু আলাইকুম, ভালো আছেন?
তোমার ভাই। আল্লাহ রাখছে ভাই।
কি বিক্রি করছেন?
গুড় বেচছে ভাই।
গুড়। গুড়, আচ্ছা, এটা কিসের, কি দিয়ে তৈরি করছেন?
হ্যাঁ, খেজুরের গুড় রস দিয়ে।
হ্যাঁ, খেজুরের রসের গুড়, মাশাআল্লাহ।
জি
একটা কি দেখা যায় একটু?
হ্যাঁ,
পেপার খুলে একটু দেখান তো। পার পিস কত করে?
পার পিস আপনার ষাট টাকা সত্তর টাকা
আচ্ছা আচ্ছা, এটা পিস হিসাবে না কেজি হিসাবে?
কেজি হিসাবে।
কেজি হিসাবে একদম খাঁটি খেজুরের রস দিয়ে তৈরি করেন।
খাঁটি গুড়েতে পাঁচশো টাকা কেজি ভাই, এর রস দিয়ে তৈরি করা। হ্যাঁ, এটা পাঁচশো টাকা কেজি।
ওইটা ওই খেজুরের রাব যেটা বলে।
হ্যাঁ, এটা রাপ একবারে।
আচ্ছা আচ্ছা, আমরা মাহফিলে এসেছি বুঝছেন, যাওয়ার সময় নেব আপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
আর সুধী মণ্ডলী দেখছিলেন লালমনিরহাটের সেই বিখ্যাত খেজুরের রস। এই হলো এদিকে আরো দোকান, এদিকে তো আরো আছেই।
এখানে আছে রংপুর পঁয়তাল্লিশ কিলোমিটার, কুড়িগ্রাম উনত্রিশ কিলোমিটার, বগুড়া একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। এই হলো দোকানগুলি। এখানে অটো গাড়ির চলাচল বেশি দেখা যাচ্ছে। ভাই একটু জায়গা দিবেন আমাদেরকে? একদম মেইন টাউনটা, যেখানে দোতলা বিল্ডিং একেবারে খুব কম, সর্বোচ্চ তিনতলা বিল্ডিং পর্যন্ত আছে,
ইউনিয়নের মতো।
ইউনিয়নের মতো না। আমার কাছে মনে হচ্ছে যে লালমনিরহাটে মনে হয় একটু খ্রিস্টান বেশি। মাসুম কি বলো?
হ্যাঁ হ্যাঁ, খ্রিস্টান বেশি।
খ্রিস্টানদের চার্চ বেশি, ইয়া বেশি দেখা যাচ্ছে। আসো আসো। সুধীমণ্ডলী, আমাদের কাছে মনে হচ্ছে যে লালমনিরহাটে একটু খ্রিস্টান ভাইদের, ধর্মাবলম্বী মানুষদের সংখ্যা বেশি। তো এখানে বেশিরভাগই খ্রিস্টানদের কবর আমরা দেখতে পেলাম, খ্রিস্টানদের চার্চ দেখতে পেলাম, গির্জা দেখতে পেলাম।
গির্জা দেখতে পারলাম, গির্জা।
হ্যাঁ, মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে খ্রিস্টানদের আধিপত্য এখানে একটু বেশি। মসজিদও আছে, মসজিদ মুসলমান তো আছেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আধিপত্য একটু বেশি। এই যে দেখছেন আপনারা, এগুলি অনেকটি সত্যিকার অর্থ বলতে আমার বাজারের মতো। আমার বাড়ির সামনে যে বাজার আছে, একেবারে ইউনিয়ন পর্যায়ের বাজার, বাজারের মতোই তাদের মেইন শহরটা। তো এই এই জিনিসগুলোকে আমি অনুমান করে বলছি যে ওনারা দরিদ্র সীমার নিচে এখনো বসবাস করছেন। বাকিটা আসলে সত্য কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লালমনিরহাট ভাইয়েরা, আপনাদের সত্যি ভালোবাসি। আপনারা এই এলাকায় আমি এসেছি, গত দুই দিন ধরে আছি, যথেষ্ট সম্মান করছেন এবং মাহফিলে এসেছি এ কথা শুনে অনেকেই আরো স্পেশাল কেয়ার করছেন। অনেকেই যাদেরকে বলছি যে আমি মাহফিলে আসছি, আর অনেকেই আরো স্পেশালি কেয়ার করছেন, খেদমত করার চেষ্টা করছেন, আগ্রহের সাথে জিজ্ঞেস করতেছেন কোন জেলা থেকে আসছেন, বিভিন্ন প্রশ্ন কিন্তু তারা করছেন। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
বাবা আসি বাবা,
আপনার বাড়ি কোথায়?
এই সামনে হারিয়ে বাবা।
লালমনিরহাটে।
জি, মোহাম্মদ আব্দুল সত্তার।
আপনার কি নাম? আহা, আব্দুস সাত্তার। ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
মাহফিলে থাকবেন তো?
হ্যাঁ, আল্লাহ বাসি হয়ে আসবো না জীবন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকেন। ঠিক আছে, ভালো থাকেন। দেখেছেন দর্শক, মানুষগুলি কত সহজ সরল, একদম সহজ সরল না, পেঁচ গেছ নাই বললেই চলে না।
হুম, এদিকে মানুষ সরল একদম। আরে দিবিন না কইছে মানুষ সরল সরল সরল।
হ্যাঁ,
দিবিন না, আরে এর আগে বলছিল যে সরল মানুষ।
আমাদেরকে অনেকে বলেছে যে লালমনিরহাটের মানুষ অত্যন্ত সহজ সরল।
ওই যে স্ট্যান্ড দেখেছি বাসে,
এই হলো বাসের কাউন্টার। এখানে হানিফ গাড়ি, আপনার চট্টগ্রামের গাড়ি আছে কই?
এখান থেকে যাওয়া যাবে কুমিল্লা।
এখানে সব জায়গার গাড়ি পাওয়া যায়। কুমিল্লা, ফেনী, দক্ষিণাঞ্চলের যে গাড়িগুলা, ওই যে লালমনিরহাট হইতে কুমিল্লা, কুমিল্লা তিস্তা এন্টারপ্রাইজ।
ওই যে ডাইরেক্ট
কুমিল্লা আমরা যাব, মাহফিল শেষ করে যাব। হ্যাঁ, আমরা মাহফিলে আসছি।
ডাইরেক্ট কুমিল্লা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন চাচা? এখানে দেখছেন আমার এক বোন, তিনি তো রান্না বান্না করছেন, দোকান করছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পুরো শহরটাকে আমার কাছে একটা গ্রামের মতো মনে হচ্ছে।
গুড়া মাছ আছে, গুড়া মাছ,
এবং শান্ত।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা লালমনিরহাট কত বছর ধরে আছেন?
তো জন্মসূত্রেই তো লালমনিরহাট।
লালমনিরহাটেই।
জি
অত্যন্ত ভালো এবং আন্তরিক মানুষ আপনাদের, খুব ভালো লেগেছে আমার কাছে।
জি, আমার দোয়া করবেন আমাদের লালমনিরহাটবাসীর জন্য। খুব শান্তিপ্রিয় জেলা একটা এবং সচ্ছল, সবাই খুব সচ্ছল।
জি
সরল সরল মানুষ, মানুষগুলো হ্যাঁ
জি জি জি, একেবারে আন্তরিক দেখা যাচ্ছে।
জি।
অনেক সরল সরল।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। সুধীমণ্ডলী, যেটা বলছিলাম, এখানের মানুষগুলো একেবারে অন্যান্য জেলার মানুষ থেকে ডিফারেন্ট, ডিফারেন্ট বলা যায়। এই যে এগুলো হচ্ছে বাজারঘাট, ছোট ছোট বাজারঘাট, ছোট ছোট বাজারঘাট। এই দেখছেন, এই প্রথম মনে হয় যেন একতলা, দোতলা, তিনতলা, চারতলা একটা বিল্ডিং দেখতে পেলাম এই প্রথম। <laughs> আলহামদুলিল্লাহ। ভাই কি গ্রামীণ সিম কত করে? গ্রামীণ সিম কত?
একশো পঁচিশ পঁচিশ
একশো এমবি থাকবে? জিবি কত জিবি থাকবে?
চার জিবি।
চার জিবি। আপনি কতক্ষণ থাকেন এখানে?
সন্ধ্যা বন্ধ।
সন্ধ্যা। আচ্ছা, আমরা মাহফিলে আসছি তো, নিব একটা, ওই যে লাইভ করার জন্য একটা সিম লাগবে গ্রামীণ। আহ সুধী মণ্ডলী, যেটা বলছিলাম আপনাদেরকে, লালমনিরহাট। তো এখানে আর আজকে দেখানোর মতো উল্লেখযোগ্য কিছুই নেই। কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি সবসময় র ভিডিও দিয়ে থাকি, ভিডিও কোনো কাট করি না, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই না, একদম র যে ভিডিওগুলি সেগুলো আমি দিয়ে থাকি। তা আপাতত বিদায় নিচ্ছি। আমাদের পথ এটা না,
হ্যাঁ হ্যাঁ।
আমাদের হোটেলে এখানের আপেল কত করে কেজি?
আপেল তিনশো টাকা,
তিনশো টাকা। এটার দাম
এটা দুশো আশি।
আর আঙ্কুরটা
দুশো আশি। আঙ্কুর কত?
আঙ্গুর বেচতেছি আপনার সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, কি বেশি মনে হচ্ছে না কম?
বেশি হইতো মনে হয়।
বেশি না? ফল ফ্রুট কম আসে না এদিকে এই কারণে।
দূরের থেকে এদের খরচ বেশি না, ওই দূর থেকে আয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি কি লালমনিরহাটের? লালমনিরহাট কোথায় আপনার বাড়ি?
বত্রিশ হাজারই।
বত্রিশ হাজারই। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মাসো মাসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুধী মণ্ডলী, আমি মুজাফফর আহমেদ সবুজ, Mozaffar Online TV থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে, ভালোবাসা জানিয়ে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।